Complete একটা কোশ্চেন আলোচনা করছি তোমাদের টুয়েলভের ফিজিক্সের জন্য। স্থিরতড়িতের প্রাথমিক ঘটনাবলী প্রথম চ্যাপ্টার। এই যে দুটো কোশ্চেন পড়ে রাখবে, বজ্রবাহু বজ্র নিবারণের কার্যনীতি এবং আধানের তলমাত্রিক ঘনত্ব। যে ভাইটাল কোশ্চেনগুলোই বলছি। এবার এর সঙ্গে ছোট ছোট পার্টগুলো তো তোমাদের পড়তে হবে, যেগুলো তোমাদের পড়তেই হবে সেই পার্টগুলো আমি বলছি এখানে। তড়িৎ ক্ষেত্র থেকে তড়িৎ দ্বিমেরু, দ্বিমেরু ভ্রামক, গাউসীয় উপপাদ্য, গাউসীয় উপপাদ্য পাঁচটা অ্যাপ্লিকেশন রয়েছে, আসবে এবছর। গাউসীয় উপপাদ্য ইম্পর্টেন্ট আছে, তড়িৎ দ্বিমেরুটা ইম্পর্টেন্ট কম, তবুও কোশ্চেন থার্টি পার্সেন্ট রিপিট হতে পারে, এই কারণে দুটোই দেখে রাখবে। অক্ষের উপর লম্ব সমদ্বিখণ্ডকের মধ্যে ইলেকট্রিক ফিল্ডের মানটা হচ্ছে অক্ষের উপর দ্বিগুণ হয়ে যায়। তারপর হচ্ছে তড়িৎ বিভব সমবিভব তল কি, বলরেখাগুলি সমকোণে ছেদ করে, এটা ভালো কোশ্চেন। আর বিভব, তারপর তড়িৎ ক্ষেত্র প্রবলের সংজ্ঞা পড়বে। ধারক ধারকত্বের ক্ষেত্রে সমান্তরাল পাতধারকের ধারকত্ব নির্ণয়, ধারকত্ব কি, আর একক আয়তনের শক্তি ঘনত্ব, ধারক কি, এগুলি পড়বে। ব্যাসার্ধ হচ্ছে সিজেস পদ্ধতিতে গোলীয় ধারকের ধারকত্ব ব্যাসার্ধের সমান হয়, এটা পড়ে রাখবে। তারপর তড়িৎ প্রবাহ ওহমের সূত্র থেকে বিচলন বেগ, বিচলন বেগের রাশিমালা, বিচলন বেগ থেকে ওহমের সূত্র প্রতিষ্ঠা গত বছর এসেছিল, তবু দেখে রাখবে। নষ্ট ভোল্ট কি, কোষের অভ্যন্তরীণ রোধ কি, তারপর শান্ট কি, শান্টের শান্টের মান কত হয় এটা। কার্শফের সূত্রাবলী থেকে কেভিএল কেসিএল সংরক্ষণ সূত্র পড়বে, পটেনশিওমিটারটা পড়বে, কার্শফের সূত্র হুইটস্টোন ব্রিজ প্রতিষ্ঠা, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তড়িৎ শক্তি ও ক্ষমতা থেকে এমসিবি কি, আর ক্ষমতা দিয়ে কিছু প্রবলেম ছোট ছোট পড়ে রাখবে তাহলে হবে। তড়িৎ চুম্বকত্ব থেকে বায়োট সাভার সূত্রের ভেক্টর রূপটা পড়বে, ইম্পর্টেন্ট বছর। অ্যাম্পিয়ার বদ্ধপথ পরিক্রমণ সূত্র থেকে সলেনয়েড টরয়েডের মধ্যে বি নির্ণয় গত বছর এসেছিল, এবছর তবু দেখে রাখতে পারো, ভালো কোশ্চেন। লরেঞ্জ বলের রাশিমালা, লরেঞ্জ বলটা পড়ে রাখবে। সাইক্লোট্রন ফ্রিকোয়েন্সি, গতিশক্তি কত, ব্যাসার্ধ কত ইত্যাদি। টেসলা ওয়েবারের মধ্যে সম্পর্ক, ই সমান ভিবিএল দিয়ে অঙ্ক, একই দিকে তড়িৎ প্রবাহ হচ্ছে, তারা আকর্ষণ করবে, বিপরীত দিকে বিকর্ষণ করবে, তার রাশিমালা, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পদার্থের চুম্বক ধর্ম থেকে চুম্বক ভ্রামক, চুম্বক ভেদ্যতা, তারপর হচ্ছে গ্রাহিতা, এদের ধারণ ক্ষমতাদের সংজ্ঞা এবং সহনশীলতা, এদের সঙ্গে সম্পর্ক নির্ণয়, এখান থেকে অঙ্ক, বিনতিকোণ চ্যুতিকোণ থেকে অঙ্ক, বোর ম্যাগনেটন এটা আসবে, এটা খুব ইম্পর্টেন্ট। হিস্টাসিস কুড়ি বিন্দু কি, এটা এগুলো পড়ে রাখবে। তারপর তড়িৎ চুম্বক আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্রাবলীগুলি পড়ে রাখবে। লেঞ্জের সূত্রে শক্তি সংরক্ষিত হয়, এটা এডি কারেন্ট বা ঘূর্ণি প্রবাহ খুবই অ্যাপ্লিকেশন, খুবই ইম্পর্টেন্ট। সাবিসাঙ্ক চুম্বক ফ্লাক্সকে সংজ্ঞা, সাবিসাঙ্কের মাত্রা এগুলো নির্ণয় করতে দেয়। আর এখানে ডিফাই ডিটি দিয়ে অঙ্ক কিছু করে রাখবে। পরিবর্তী প্রবাহের ক্ষেত্রে তোমাদের শ্রেণী অনুনাদ রেজোনেন্স ফ্রিকোয়েন্সি কত হয়, ক্ষমতা গুণক কি, তারপর হচ্ছে গড়মান আরএমএস মানের মধ্যে সম্পর্ক, আর কিছু ফর্মুলা দিয়ে অঙ্ক করে রাখবে তাহলেই হবে। মোটর ডাইনামোর মধ্যে পার্থক্য করবে। আর সাবিসাঙ্ক আবেশীল কুণ্ডলী, উচ্চ সাবিসাঙ্ক চোখ কি, এগুলো পড়ে রাখবে। এই যে ফর্মুলা দিয়ে অঙ্ক, এই যে ফর্মুলা বলছি এটা দিয়ে অঙ্ক। তড়িৎ চুম্বক তরঙ্গ থেকে সরণ প্রবাহ বা ধ্বংস প্রবাহ ডিসপ্লেসমেন্ট কারেন্টটা পড়বে, পয়েন্ট ভেক্টরটা পড়বে, তারপর হচ্ছে যে তড়িৎ চুম্বক তরঙ্গের বেগ এটা পড়বে, আর ছোট ছোট কয়েকটা পার্ট পড়ে রাখবে তাহলেই হবে।
আলো চ্যাপ্টারটা অনেকটা বড়। আলোর প্রতিফলনের এই কোশ্চেনটা উত্তল অবতল দর্পণের ক্ষেত্রে প্রমাণ আছে, পড়ে রাখবে, লেন্সের ক্ষেত্রে হয়। তারপর নিউটনের সমীকরণ পড়বে, এখানে শর্ট কোশ্চেনের জন্য এটা ইম্পর্টেন্ট। তারপর উত্তল দর্পণ অবতল দর্পণের ব্যবহার, এগুলি তো পড়েছো। আচ্ছা, এখানে প্রতিমা গঠন করে রাখি, বিবর্ধন কি অঙ্ক। আচ্ছা, এখানে ছোট ছোট অঙ্ক দু একটা করে রাখবে। আলোর প্রতিসরণ কি, প্রতিসরণে প্রতিসরণের ক্ষেত্রে কসি সূত্রটা পড়ে রাখবে, আপাত গভীরতা প্রকৃত গভীরতা দিয়ে করে রাখবে, এইটা দিয়ে ভালো প্রমাণ। সংকট কোণ কি, এটা দিয়ে তোমার জলের মধ্যে ডুবে থাকা অবস্থায় শঙ্কু আকৃতি বস্তু ভেতর দিয়ে বাইরে বস্তুকে দেখতে পাই, তার ব্যাসার্ধ কত, এইচটা গভীরতা। আলোকীয় তন্তু কি, কি কাজে ব্যবহার করা হয়। পাতলা প্রিজম কি, পাতলা প্রিজম এই যে পার্টগুলো পাতলা প্রিজমের চ্যুতিকোণ প্রতিসরণকে এবং প্রতিসরণ কোণের উপর ডিপেন্ড করে। এই দুটো প্রমাণ, যে এই যে এ আর আই আপাতন কোণের সীমাস্থ মান আর প্রতিসরণ সীমাস্থ মান, প্রিজম থেকে নির্গত রশ্মি না পাওয়ার শর্ত। সমান্তরাল কাজ পার্শ্ব সরণ, এটা ভালো ইম্পর্টেন্ট কোশ্চেন। আলোর বিচ্ছুরণ বিক্ষেপণ থেকে বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন হয় বিচ্ছুরণ ক্ষমতা কি, আর চ্যুতিহীন বিচ্ছুরণ, বিচ্ছুরণ চ্যুতি পড়ে রাখবে এবছর আসতেই পারে। ফ্রনহফের রেখা কি, টেরোরেক লাইনটা পড়ে রাখবে। আলোকীয় যন্ত্রাদির মধ্যে চোখের উপযোজন অভিযোজনের সংজ্ঞা, দীর্ঘদৃষ্টি স্বল্পদৃষ্টি কি, প্রতিকার, চিত্রসহ করবে। লেন্সের ক্ষমতা কি, ক্ষমতা দিয়ে একটা অঙ্ক। যৌগিক অনুবীক্ষণ এবং নবীক্ষণ যন্ত্রের প্রতিমা গঠনের রশ্মি চিত্র পড়বে, তাদের হচ্ছে বিবর্ধনের রাশিমালাটা করে রাখবে। আলোক তরঙ্গ ব্যতিচারের ক্ষেত্রে তরঙ্গমুখী হাইগেন্সের নীতি, হাইগেন্সের নীতি থেকে একটা প্রমাণ, প্রতিফলন বা প্রতিসরণ সূত্র প্রতিষ্ঠা একটা প্রমাণ আসবে বছর। ব্যতিচারের শর্ত, ব্যতিচার কি পড়ে রাখবে। ইয়াং দ্বিরেখা চিত্র প্রতীক্ষা, ঝালপ্রস্থ নির্ণয়, এগুলো পড়ে রাখবে। ধ্বংসাত্মক গঠন ব্যতিচারের ব্যতিচারের পথপার্থক্য, দশাপার্থক্য নির্ণয়, দশাপার্থক্যটা করে রাখবে শর্ট কোশ্চেনের জন্য। আলো অপবর্তন সমাবর্তনের ক্ষেত্রে বলেছিলাম সমাবর্তন কি সংজ্ঞাগুলো পড়ে ফ্রেনেল, আচ্ছা ও না সমাবর্তনটা ওটা পড়লাম, পোস্টটা পড়বো। আচ্ছা আচ্ছা অপবর্তনের ক্ষেত্রে কৌণিক চরমবিন্দুর বেধ নির্ণয়, তারপর হচ্ছে এখানে আলোকীয় যন্ত্রের বিশ্লেষণের ক্ষমতা বিশ্লেষণের সীমাটা পড়ে রাখবে। তার সমাবর্তনে সমাবর্তন কি, তারপর হচ্ছে বুস্টার সূত্রটা পড়ে রাখবে। দ্বি প্রতিসারক ইরে ওর এটা একটু পোলারয়েড কি ব্যবহার, এগুলো পড়ে রাখবে, একটু একটু পড়ে রাখলেই হবে। আচ্ছা, এখানে একটা কোশ্চেন দিয়েছি, আলোক তড়িৎক্রিয়া কোন ধর্ম প্রদর্শন করে? কণা ধর্ম প্রদর্শন করে। আর তরঙ্গ ধর্ম প্রদর্শন করবে কোনগুলো? হচ্ছে ব্যতিচার, অপবর্তন, সমাবর্তন, প্রতিফলন, প্রতিসরণ আলোর তরঙ্গ ধর্ম প্রদর্শন করে। আর কম্পটন এফেক্ট, রামন এফেক্ট, তারপর হচ্ছে আলোক তড়িৎক্রিয়া কণা ধর্ম প্রদর্শন করে আলোর। কোয়ান্টাম তত্ত্ব থেকে পড়বে, লুই the ব্রয়টা ইম্পর্টেন্ট আছে, সূচনা কম্পাঙ্ক ডেফিনেশন, তারপর হচ্ছে লুই the ব্রয় বিবৃতি, আলোক তড়িৎক্রিয়ার বৈশিষ্ট্য, গাণিতিক সমীকরণের বছর গত বছর এসেছে, তবু পড়ে রাখবে এটা। ফোটন কণার কি ফোটন বৈশিষ্ট্য পড়ে রাখবে, এই দিয়ে ফর্মুলা দিয়ে কিছু অঙ্ক করে রাখবে, তাহলেই হবে। পরমাণু নিউক্লিয়াস বোরের স্বীকার্যের মধ্যে, বোরের তত্ত্বের মধ্যে যে তোমার <clears throat> এইটা প্রমাণ, বোরের কোয়ান্টাম শর্ত, এটা প্রতিষ্ঠা করতে হয় লুই the ব্রয় দিয়ে বছর আসবে দুই মার্কে, বলে দিলাম, এটা এসেছে ধরো। মজলির সূত্রে তার গুরুত্ব পড়ে রাখবে। বোরের ফার্স্ট বড় অরবিটের ব্যাসার্ধ নির্ণয়, এটা আসে। তারপর হচ্ছে বামার শ্রেণী কোন শ্রেণীর, এই যে রিডবার্গ ধ্রুবক দিয়ে এই ফর্মুলা দিয়ে একটা অঙ্ক করে রাখবে। আয়োনাইজেশন বিভব, আয়োনাইজেশন শক্তি কি, এই সংজ্ঞাগুলি পড়ে রাখবে, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর হচ্ছে পরমাণু নিউক্লিয়াস থেকে নিউক্লিয় বল বৈশিষ্ট্য, বন্ধন শক্তি, ভরত্রুটির সম্পর্ক খুব ইম্পর্টেন্ট এটা। তারপরে আছে তোমার তারপর হচ্ছে এই যে ব্যাসার্ধ, নিউক্লিয়াস ব্যাসার্ধ, এটা দিয়ে একটা অঙ্ক অঙ্ক করে বলেছি এর আগেও। তারপর হচ্ছে তোমার পড়ব যুগ্ম উৎপাদন, পেয়ার প্রোডাকশন। আচ্ছা, শক্তি থেকে ভরের রূপান্তর উদাহরণ তো যুগ্ম উৎপাদন বা পেয়ার প্রোডাকশন একটা উদাহরণ হয়। আর ভর থেকে শক্তিতে রূপান্তর নিউক্লিয় বিভাজন সংযোজন বিক্রিয়া পড়েছো। আর হাফ লাইফ, হাফ লাইফ, তারপর হচ্ছে অর্ধজীবনকাল, গড়ায়ু দিয়ে অঙ্ক এবং সংজ্ঞাটা পড়বে, বিঘটন ধ্রুবকের মধ্যে সম্পর্ক, এগুলি পড়ে রাখবে। এই দেখো তেজস্ক্রিয় বিঘটনের সূত্রের বিবৃতি, এটা অর্ধায়ুদের সম্পর্কগুলি পড়ে রাখবে, এই সম্পর্কগুলি থাকবে। নিউক্লিয় মডারেটর হিসেবে কি ব্যবহার করা হয়, ভালো কোশ্চেন এগুলো। অর্ধপরিবাহী ইলেকট্রনিক্স থেকে এই কোশ্চেনগুলো পড়বে। শক্তিপতি বিচারে অন্তরক পরিবাহী অর্ধপরিবাহীর মধ্যে পার্থক্যটা লিখবে। ডোপিং কি, পি টাইপ এন টাইপে কি টাইপের অর্ধপরিবাহী নিশ্চিত অঞ্চলে বেদ বিরোধ বায়াসে কি হয়, বাড়ে। পূর্ণতরঙ্গ একমুখী করা এবছর চলে এসেছে। ডায়োড ব্যবহার করা চিত্র সহ আলোচনা করতে হবে। জেনার ডায়োড কি, তার অ্যাপ্লিকেশন এসে সার্কিট ডায়াগ্রামটা ভালো করে পড়বে, তো এসেছিল। ফটোডায়োড, লাইট এমিটিং ডায়োড কোন বায়াসে কাজ করে, সে বায়াসিংটা করার জন্য ভিআই বৈশিষ্ট্য লেখা অঙ্কন করতে হবে। আলফা বিটার মধ্যে সম্পর্ক দিয়ে অঙ্ক করবে। তারপর হচ্ছে এই যে এগুলি বললাম, আলফা বিটার মধ্যে সম্পর্ক দিয়ে অঙ্ক আসবে। এসি ডিসি কি, এসি থেকে দিয়ে, আচ্ছা এগুলো পড়ে রাখবে, ভালো কোশ্চেন। ডিজিটাল বর্তনী থেকে বাইনারি থেকে ডেসিমাল, ডেসিমাল থেকে বাইনারি রূপান্তর একটা আসবে। OR gate, not gate, NAND gate এগুলো সত্য সারণী পড়ে রাখবে, তাদের লজিক সার্কিট সিম্বল করবে। এবং অ্যান্ড গেট, not গেটকে সর্বজনীন গেট বলা হয় কেন, এগুলো পড়ে রাখবে, একটা পরীক্ষায় দিয়ে থাকবে। সঞ্চয় ব্যবস্থা থেকে সঞ্চয় ব্যবস্থা ব্লক চিত্র ভালো করে পড়বে। মডুলেশন ডিমডুলেশনের সংজ্ঞা পড়বে। এফ এম I তরঙ্গ রূপটা দেখাতে হবে কীভাবে পরিবর্তিত হচ্ছে মডুলেশন হওয়ার পর। এটা হচ্ছে পার্থক্যটা করে রাখবে। তারপর এই দিয়ে ফর্মুলা দিয়ে টাওয়ারের উচ্চতা দিয়ে এই দিয়ে ফর্মুলা দিয়ে অঙ্ক করে রাখবে। ব্যান্ডউইথ কি এগুলি পাস করে রাখবে। আর লাস্ট একটা পার্ট বলে দিচ্ছি, লেন্স থেকে কিছু বলা হয়নি, যেমন লেন্স I সমান root over I one into I two বা ডি সমান root over D one D two. লেন্সে দুটো পজিশনে, দুটো ভিন্ন পজিশনে দুটো প্রতিবিম্ব তৈরি করা যায়, সেখান থেকে ফোকাস দূরত্ব নির্ণয়। তারপর হচ্ছে ই ওয়ান সমান ভি টু, ভি টু সমান ই ওয়ান, লেন্সের ক্ষেত্রে আসে দেখবে। তারপর এফ সমান X by M one minus M two বা আই সমান root over I one I two বা ডি সমান root over D one D two, এই দিয়ে লেন্স থেকে পড়ে রাখবে, তাহলেই হবে। ভালো করে পরীক্ষা দাও। এই হচ্ছে কোশ্চেন, আর কোনো অসুবিধা হলে অবশ্যই জানাবে, ঠিক আছে? এই প্যাটার্ন। Thank you.